হেরেমের আওতায় মক্কা নগরীতে এমন লোক আছে 63 বছর বয়স, সে হেরেম শরীফ কোন দিকে বলতে পারে না। জালেম কাহাকে বলে? এক ড্রাইভার পাইছি, দাড়ি টাড়ি সব আছে, ওরে জিজ্ঞেস করছি হেরেম, কয়, মা রাআইতুল হারাম, ফেন হারাম? তুমি হেরেম দেখো নাই? বলে না, আমি এখন পর্যন্ত হেরেম দেখিনি। গাড়িতে নেমে গেলাম, তোর গাড়িতে চড়া হারাম, জায়েজ নেই, তোর গাড়ি মাগনা দিলেও যাইতাম না। জিন্দিক কোথাকার, হেরেমে বসবাস করো, এখন পর্যন্ত হেরেম দেখো নাই, চুল পাইকা গেছে গা। আর এক গাড়িতে উঠলাম, সে মসজিদে তানাইম থেকে আমি আসবো, মসজিদে হারামে আসবো, আমার হাজী সাহেবরা সাথে আছে। আমি বললাম, আমাকে মাকবারাতু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে নিয়ে যাও। সে বলল যে আমি বেটা, আমার জন্ম এখানে, 60 বছর বয়স, আমি গাড়ি চালাই, এখানে আব্দুল্লাহ ইবনে ওমরের মাজার কোথায় আছে আমি জানি না, তুমি কি করে জানলা? বলে আমি জানি। বলে নাই এখানে। বলে আমি জানি, রাস্তা জানি। বলে দেখো, আমার গাড়ি ভাড়া হলো 200 রিয়াল, এই গাড়ি ভাড়া 200 রিয়াল, বড় বাস। যদি তুমি মাজার না পাও তাইলে আমাকে 400 রিয়াল দিতে হইব, আর যদি মাজার খুঁজে পাও 200 রিয়াল আমি বেলাশ ছেড়ে দেবো, 200 রিয়াল নিব না। চলো যাই। ঘুরতে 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 গিয়ে যখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের সামনে খাড়া করে নেম প্লেট দেখাইয়া দিলাম, ইকরা হাদা মা কাতাব, এখানে কি লেখা আছে পড়। লেখা আছে মাকবারাতু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেটা হাত দিয়ে বসে পড়লো, কিফ তারিফ ইনতা বেঙ্গালি ওয়া আনা সাউদি। হ্যাঁ, আমি এখানে জন্ম নিয়েছি, আমি জানি না, তুই জানলি কেমনে? বলে একটা মাত্র কারণ, তোর কলিজার মধ্যে রসুলের প্রেম নাই, এই জন্য তুই খুঁজা বাইর করস নাই। আমার কলিজায় রসুলের প্রেম আছে, সাহাবীর প্রেম আছে, এই জন্য আমি খুঁজে খুঁজে বের করেছি। তোর ভিতরে প্রেম আসলে তুইও পাইতি।